ব্যক্তিগত তার ক্ষতি হলেও তিনি মাথা নোয়াবেন না।
আচ্ছা, প্রধানমন্ত্রী, আমাদের এমন দেশের প্রধানমন্ত্রী কোনোদিন হয়নি যে 100 কোটি মানুষকে বাড়িতে ছেড়ে আমাদের দেশের অনেক রাজ্যে প্রধানমন্ত্রী যাননি। তিনি মণিপুরে যখন এখন অব্দি যাননি, তিনি অনেক জায়গায় এখনো যান না, কিন্তু তিনি বিশ্বের এমন একটি দেশ নেই যেখানে প্রধানমন্ত্রী ছোট বড়, প্রধানমন্ত্রী হচ্ছে ভূপর্যটক প্রধানমন্ত্রী, সব জায়গায় যান। ওখানে গিয়ে দেখছি কাউকে কোলাকুলি করছে, কাউকে আদর করছে, কাউকে হাতে হাত মেলাচ্ছেন। তো আমরা সবাই যারা দেশের নাগরিক, আমরা ভাবছি বোধহয় আমাদের সত্যিই তিনি একটি বিশ্বগুরু। তার যা পার্সোনাল রিলেশনস আছে, যা ব্যক্তিগত ক্ষমতা আছে, তাতেই নিশ্চয় অন্য দেশের যারা লিডারশিপ তারা ওনার কথা শুনবে এবং ভারত আবার জগৎ ইয়েতে শ্রেষ্ঠ আসন লবে, সবাই তাই ভাবছি। ওমা, এখন তার বেস্ট ফ্রেন্ড, আর স্বঘোষিত বেস্ট ফ্রেন্ড, আমরা বলিনি, তিনি নিজেই বলেছেন my good friend Donald. তার গুড ফ্রেন্ড ডোনাল্ড আজকে এই দুর্দিনে এসে প্রথমে 25% ট্যারিফ, যেখানে বাংলাদেশ এর 19% ট্যারিফ, আমাদের 25% ট্যারিফ। তারপর আজকে শুনছি যে আপনি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেননি বলে 50% ট্যারিফ করে দিয়েছে। আর আমরা কিন্তু ডেড সাইলেন্স লাস্ট 4 দিন ধরে। আমরা, তিনি খালি বলে যাচ্ছেন আমি কিছু করব, আমি মাথা নোয়াবো না, কিন্তু আসল যে কি করেছে, এই নেগোসিয়েশন কি করেছে বা এটার এগেনস্টে কি করেছে, এখনো কোনো খবর পাইনি। সো এটা আমরা অ্যাস্টাউন্ডেড যে আমাদের এই ভূপর্যটক, বিশ্বগুরু, global great diplomat, the top most leader of the world Narendra Modi, আজকে তার জামানায় ভারতবর্ষকে 50% ট্যারিফ, আর এমনকি চোখে আঙুল দিয়ে ডোনাল্ড ট্রাম্প বলে দিচ্ছে আমি এটা করব, আগামী দিন এটা করবো, আর আগামী পরশু এটা করব। তিনি আগের থেকেই বলে দিচ্ছেন যে আমি এই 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 করবো, আর প্রধানমন্ত্রী কিছু করতে পারছেন না। এটা আমরা অসহায় বোধ করছি আর আমরা লজ্জিত।
কিন্তু প্রধানমন্ত্রী বলছেন কি তিনি মাথা নোয়াবেন না, কিছুক্ষণ আগে তিনি বলেছেন।
তিনি তো মাথা নোয়াবেন না প্রথম দিন থেকে বলেছিলেন, কিন্তু সেই সোজা মাথা নিয়েই তো তার চোখের ওপর দিয়ে, তার মাথার ওপর দিয়ে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি অ্যানাউন্স করে দিলেন। তারপর তার সোজা মাথার ওপর দিয়েই ডোনাল্ড ট্রাম্প অ্যানাউন্স করে দিলেন যে আমি 25% ট্যারিফ দেবো, আর তুমি যদি রাশিয়ান অয়েল কেনা বন্ধ না করো আমি আরো বাড়াবো। আবার সেই সোজা মাথার ওপর দিয়ে আবার 50% করে দিল। তা তিনি সোজা মাথায় দাঁড়িয়ে থাকছেন, কিন্তু তার মাথার উপর দিয়ে সবকিছু হয়ে যাচ্ছে। কি বলবো বলুন?